আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বেগম খালেদা জিয়াকে নিয়ে দেশের মানুষ এখন উদ্বিগ্ন ওনার স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন ওনার জীবন নিয়ে উদ্বিগ্ন এবং গতকালকে এটা নিয়ে আলোচনা করতে যেয়ে আমি বলেছিলাম যে ওনার একমাত্র পুত্র একমাত্র জীবিত পুত্র তারেক রহমান দেশে আসছেন না কেন মার কাছে থাকার জন্য মাকে দেখার জন্য বলা হচ্ছিল যে বেগম খালেদা জিয়াকে বিদেশে নেওয়া যায় কিনা কিন্তু এরই মধ্যে আমরা জেনেছি ডাক্তার বলেছেন ওনার যে হেলথ কন্ডিশন তাকে বিদেশে নেওয়াও যাচ্ছে না তো সেক্ষেত্রে তারেক ক্রমান কেন আসছে না এই প্রশ্নটা সবার মধ্যে আছে এবং তারেক ক্রমণে আসার দাবিটা কিন্তু অনেক আগে থেকে আছে বিএনপির পক্ষ থেকে আছে দেশের সাধারণ মানুষের পক্ষ থেকেও কিন্তু এটা আছে এখন মায়ের ঘটনা আরেকটা মানবিক কারণ যুক্ত করেছে এটা নিয়ে কালকে আমি কিছু কথা বলেছি এবং আমাদের মানুষের সাধারণ মানুষের মনের ভাবটা কি সেটাও আমি আমার মতো করে বলার চেষ্টা করেছি কিন্তু যে কথাটা কালকে আমি বলিনি সেটা হলো এই যে তারা আসতে না পারা এর পেছনে কি ডিপ স্টেটের কোনো ভূমিকা আছে এখন ডিপ স্টেট জিনিসটা কি এটা নিয়ে আলোচনা কিন্তু হতেই পারে সে আলোচনা আমি আসছি তার আগে আমি একটু বর্তমানের বাস্তবতাটা বলে নি তারাক যে পার্টি আছে বিএনপি সে বিএনপির নেতৃবৃন্দ কাছে সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে উনি কেন আসছেন না মির্জা ফখরুল ইসলাম আলমগীর যিনি বিএনপির মহাসচিব তাকে যখন প্রশ্ন করা হয় তিনি কেবল বলেছিলেন যে তার ফেসবুক স্ট্যাটাসে সব ব্যাখ্যা আছে এই বিষয়ে আর কিছু বলার নেই এখন ফেসবুক স্ট্যাটাস উনি কী বলেছেন আমি আবার কালকে বলেছি আরেকবার নতুন করে বলি আমি ওই জায়গাটুকুই বলি যেটুকু নিজের আশা সম্পর্কে আছে তিনি বলেছেন যে এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে এখান থেকে খেয়াল করেন এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় মানে উনি একাই সিদ্ধান্তটা নিতে পারছেন না ওনার নিয়ন্ত্রণেও নেই সে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা তারপর আরও বলেছেন স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশ সীমিত মানে বিষয়টা এক নম্বর হল স্পর্শকাতর এবং এটা কি ঘটনা এটা নিয়ে বিস্তারিত বর্ণনাও উনি করতে পারছেন না তারপর উনি বলেছেন রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমার পরিবারের আমাদের পরিবার আশাবাদী মানে ওনাদের পরিবার আশাবাদী যে খুব এটা যদি ঘটে যায় উনি যা চাচ্ছেন তাহলে উনি যেতে পারবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এদিকে ইঙ্গিত করেছেন যে ওখানেই সব বলা আছে তার মানে কি বেশি কথা অথবা খুলে বলার ইচ্ছা তার দল বিএনপিরও তারাও খুলে কিছু বলতে চায় না কেন গোপনীয়তা কার কাছে গোপন করতে চায় এবং সেটা কি গোপন করতে গেলে আরও বেশি সন্দেহের জন্ম দেয় না এই প্রশ্নগুলো কিন্তু আমি কালকে করেছিলাম তাহলে কি সরকার আসতে দিতে চায় না সরকার কি বলছে সরকার গতকালকে বলেছে সরকারের এই স্ট্যাটাস দিয়ে তারেক রহমানের স্ট্যাটাস প্রকাশিত হওয়ার কিছুক্ষণের মধ্যেই অল্প কিছুক্ষণ পরে সরকারের প্রিন্স সেক্রেটারি তিনি বলেছেন যে তারেক রহমানের ফেরার ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো ধরনের বাধা নিষেধ বা কোনো ধরনের আপত্তি নাই সরকার স্পষ্ট করেছে নাই আমি আগেও বলেছিলাম আপনাদেরকে যে গত পনেরোই জুন যখন প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠকটা হয় তখনই আমাদের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছিলেন যে তারেক রহমানের দেশে ফেরার পরে তাদের কোনো ধরনের বিধিনিষেধ বা আপত্তি নেই সরকার কিন্তু দায়টা নিজের কাঁধে আর রাখলেন না তাহলে দায়টা কার এবং আজকে আমরা এটাও দেখলাম যে আমাদের পররাষ্ট্র বিষয়ক যিনি উপদেষ্টা আছেন মিস্টার তৌহিদ হোসেন তিনি কিন্তু বলেছেন যে তারেক রহমান যদি আজকে আসতে চান তাকে একদিনের মধ্যে ট্রাভেল পার্স দিয়ে দেওয়া হবে মানে উনি যদি আজকে সিদ্ধান্ত নেন কালকে মধ্যে ট্রাভেল পার্ক দেওয়া যাবে এবং উনি পরশু দিন চলে আসতে পারবেন ট্রাভেল পাস জিনিসটা কি ওনার তো পাসপোর্ট চোদ্দ বছর পনেরো বছর আগে গেছেন সতেরো বছর আগে গেছেন কাজে ওনার তো আসার জন্য একটা পাস লাগবে সেই পাসটা বাংলাদেশ হাইকমিশন যেটা আছে লন্ডনে তারাই দিবে ওনাকে একটা ট্রাভেল পাস দেবে সেই পাস নিয়ে উনি বিমানে করে দেশে আসতে পারবেন ওয়ান টাইম ট্রাভেল পাস বলে কোনো ব্যাপার না আসতে পারবেন তাহলে আসার ক্ষেত্রে আইনগত কোনো ধরনের জটিলতা নাই তাহলে জটিলতাটা কোথায় আমি জটিলতাটা একটু ইঙ্গিত দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে আমি বলেছি আমি কিন্তু আপনাদের ডিপস্টেট সম্পর্কে বলবো তার আগে এগুলো ব্যাখ্যা করে নিই তাহলে ডিফস্টেটটা আপনারা ক্লিয়ার হবে কদিন আগে বিবিসি বাংলাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব অজেদ জয় সেখানে সজীব অজেদ জয় কী বলেছেন উনি বলেছেন যে বাংলাদেশের বড় দুটি দুটি দলের নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা রয়েছে দুই দলেরই নেতৃত্বের পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে দুই দল মানে কি দুই দল মানে হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ বিএনপি এবং আওয়ামী লীগ এই দুই দলেরই নেতৃত্বে একটা পরিবর্তনের জন্য একটা খেলা চলছে এবং জয়ের বিবেচনায় সেটা বিদেশ থেকে চলছে দেখুন এই সমস্ত কথা হয়তো আপনারা বলবেন যে এটার ভিত্তি কী কিসের উপর ভিত্তি করে নেই কথাগুলি বললেন এখন আমি আপনার হয়তো বুঝতে পারছি না ভিত্তিটাকে কিন্তু তাদের কাছে তো তথ্য বেশি থাকে তারা হয়তো কোনো না কোনো ভিত্তির উপর নির্ভর করে এই ধরনের আশঙ্কা করছেন এই যে আশঙ্কা যে দৃশ্যমান কোনো ভিত্তি নেই তারপরও আশঙ্কা করছেন এবং সেই আশঙ্কাকে অনেকে মেনেও নিচ্ছেন সরকারের কোনো আপত্তি নেই রাষ্ট্রের কোনো আপত্তি নেই দৃশ্যমান কোনো ঝামেলাও নেই তারপরে ঝামেলা একটা থেকে যাচ্ছে এটা কেন এটাই হচ্ছে ডিপ স্টেট আসলে ডিপ স্টেট বিষয়টা কি আপনি কিন্তু ডিপ স্টেট বলতে খুব বেশি কিছু যে এক্সিস্ট করে খুব দৃশ্যমান কিছু আছে এটা কিন্তু প্রমাণ করা যাবে না এটা হলো এমন একটা শক্তি যা গোপন শক্তি যে শক্তিটা আড়ালে থেকে কাজ করে যাকে দেখা যায় না কিন্তু যাকে অগ্রাহ্য করা যায় না যেমন আমি উদাহরণ দি বলি আপনাদেরকে শেখ হাসিনা যখন ছিলেন তখন আমরা আয়নাঘর আয়না বলে কথা বলতাম আয়নাঘর দেখা যেত তখন দেখা যেত না কিন্তু ঘরের ভয়টা কার মধ্যে ছিল না বলেন সবার মধ্যে কিন্তু ঘরে ভয়টা ছিল গুম হতো পুলিশকে জিজ্ঞাসা করতেন না আমরা তো নেইনি র্যাবকে জিজ্ঞাসা করবেন না তারাও নেয়নি তাহলে কে নিল কেউ নেয়নি কেউ স্বীকার করছে না কিন্তু লোকটা নেই এটা কে কোথায় গেল এই যে যাওয়াটা কোন ব্যক্তির তাকে ধরে নিয়ে গেলো সেটা ইম্পর্টেন্ট না কিন্তু নিয়ে কোথায় রাখলো সেটাও ইম্পর্টেন্ট না কিন্তু এই যে টোটাল প্রক্রিয়াটা একজন লোক হঠাৎ করে হাওয়া হয়ে যাচ্ছে এটাই হচ্ছে ডিপ স্টেটের কাজ ডিপস্টেট এই কাজগুলি করে যে কাজগুলো কোনো জবাবদিহিতা নেয় যে কাজগুলো দৃশ্যমান নয় অথবা কারা করছে সেটা দৃশ্যমান নয় অথবা যে করছে সে দৃশ্যমান হলেও সে কেন করছে সেটা দৃশ্যমান নয় অথবা তাকে কেন করতে হচ্ছে সেটাও দেখা যাচ্ছে না অনেক সময় একজনকে হলো তুমি আমাকে ধরে নিয়ে আসো সে আইন শৃঙ্খলা নিয়ে বাইরে নিল সে যে ধরে আনলো কিন্তু সে জানে না সে কেন ধরে আনলো সে জানে না এটা ধরে আনার মাধ্যমে সে কার পারপাস সার্ভ করলো কিন্তু সেটা করলো সে হয়তো বলো আমাকে অমুক আদেশ করেছে আপনি তার কাছে যাবেন সে বলবো ভাই আমিও যাই না আমাকে অমুক আদেশ করেছে আপনি শেষ পর্যন্ত যে আর কাউকে খুঁজে পাবেন না এটা ডিপ স্টেট আমি কতগুলো ঘটনা বলি আপনাদেরকে যেমন ধরেন আপনাদের মনে আছে মাঝখানে একবার আমাদের ডেইলি স্টাইলের সম্পাদক মিস্টার মাহফুজ আনাম উনি একবার একটা সাক্ষাৎকারে বলেছিলেন একটা টেলিভিশন এটি নিউজের একটা সাক্ষাৎকার বলেছিলেন যে ওয়ান ইলেভেনের সময় ওই ডিজিএফআই অথবা আর্মি ওখান থেকে পাঠানো কিছু তথ্য দিয়ে ওনারা নিউজ করতেন এবং এটা ছিল ওনার সাংবাদিক জীবনে একটা বড় ভুল উনি স্বীকার করেছিলেন এই যেখান থেকে এসেছে এই নিউজগুলো তাকে স্বীকার করবে হ্যাঁ আমরা দিয়েছি স্বীকার করবে না কিন্তু তারা দিত কেন সেই সবই একটা ডিফিটেট কাজ করতো সরকারের ভেতরে আরেকটা সরকার যাকে দেখা যায় না কিন্তু তাকে অগ্রাহ্য করা যায় না এবং সেই স্টেট তখন কি চাইতো সেই ডিফিটেট যখন চাইতো যে মাইনাস টু ফর্মুলা নিয়ে তারা অবশ্য হয়েছিল যে দুই দল থাকবে কিন্তু আওয়ামী লীগের শীর্ষ ব্যক্তিত্ব তিনি ছিলেন তিনি থাকবেন না বিএনপি যিনি শীর্ষ নেতৃত্ব ছিলেন তিনিও থাকবেন না খালেদা জিয়া থাকবেন না শেখ হাসিনা থাকবেন না বিএনপি এবং আওয়ামী লীগ দুটোই নতুন নেতৃত্বের মাধ্যমে পরিচালিত হবে আরও যদি আমি সহজ করে বলি পরিবারতন্ত্র থাকবে না আমাদের অনেকে আছেন এই সরকারের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন যা নাকি পরিবারতন্ত্রের ঘোর বিরোধী পরিবারতন্ত্র নাও থাকতে পারে পরিবারতন্ত্র আমি নিজেও পছন্দ করি না কিন্তু আমি করি আর না করি তাতে কিছু যায় আসে এই দেশের মানুষ কি চায় সেটা আপনাকে দেখতে হবে এখনো দেখবেন একদম গ্রাম পর্যায়ে নির্বাচনে কিন্তু বলা হয় চেয়ারম্যান করা হবে অমুক বাড়ির ছেলেটা করতে হবে অথবা অমুকের নাতি অমুকের ছেলে সে প্রেসিডেন্ট ক্যান্ডিডেট হচ্ছে সে হয়তো চেয়ারম্যান ক্যান্ডিডেট হয়েছে সে হয়তো কোনো একটা ক্যান্ডিডেট হয়েছে ওই বাপের পরিচয় কিন্তু অনেকে ইলেকশন করে এবং জিতেও যায় এটা কিন্তু এক ধরনের পরিবারতন্ত্র পরিবারতন্ত্র আপনাকে খুব সহজে অভ্যাস করা যাবে ভারতের দিকে তাকিয়ে দেখেন রাজীব গান্ধী সোনিয়া গান্ধীরা কোথেকে আসছে গান্ধী ফ্যামিলির থেকে তো আসছে না কিন্তু পরিবারতন্ত্র পরিবর্তন কিন্তু আছে কিন্তু আমাদের এই সাবকন্টিনেন্টের পরিবর্তন অনেকটা প্রভাবশালী কিন্তু অনেকে মনে করেন যা নাকি পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত তারা মনে করেন পরিবর্তন তো রাখা চলবে না সেই জন্য তখন মাইনাস টু করা হয়েছিল এবং মাইনাস টু এর কারণে ওটা কিন্তু ডিপ স্টেটের একটা প্ল্যান ছিল সেই প্ল্যানটা ফিল করেছিল কেন ফিল করেছিল